কে বলবেন? আপনি বলবেন?
ঠান্ডা মানে
অন্যদিকে যেমন একটু। নমস্কার, প্রচেষ্টার ইউটিউব লাইভে সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। ঠান্ডা কনকনে একটা ভাবের মধ্যে, ওয়েদারের মধ্যে গ্রামীণ হাওড়ার বিভিন্ন জায়গায় কিন্তু শুরু হয়ে গেছে ফুটবল উৎসব। বিভিন্ন জায়গায় ফুটবল টুর্নামেন্ট কিন্তু আমরা দেখে নিয়েছি। আজকে আপনাদের সেরকমই একটি ফুটবল টুর্নামেন্টের খবর দেব, সেই জন্য একদম চলে এসেছি হাওড়ারই আরও একটি পুরনো ফুটবল মানে গোল্ড কাপ, যেটা ফুটবল টুর্নামেন্ট, সেটা হচ্ছে বাঁকড়া আনজুমান এ্যাথলেটিক ক্লাব পরিচালিত ১৭তম আমন্ত্রণমূলক নকআউট ফুটবল টুর্নামেন্ট। সেই ক্লাবের কর্মকর্তাদের পেয়েছি, তাদের সাথে কথা বলে জেনে নেবো আগামীকাল থেকে তাদের শুরু, কতগুলো টিম থাকছে, কোথা কোথা থেকে থাকছে, আর কি কি চমক থাকছে দর্শকদের জন্য। প্রথমেই প্রচেষ্টা স্বাগত।
স্বাগত আপনাদেরও জানাচ্ছি। আমাদের আগামীকাল অর্থাৎ 6ই জানুয়ারি শুরু হবে আমাদের সবথেকে পুরাতন এই আমন্ত্রণ গোল্ড কাপটা চালু হয়েছে, মনে হয় হাওড়ায় দ্বিতীয় কি তৃতীয় বারের থেকেই আরম্ভ হয়েছে। তাই আমরা আগামীকাল 6ই জানুয়ারিতে আবার আমরা শুরু করছি। এইটা আমাদের একটু পিছিয়ে গিয়েছিল মাঠটার জন্য। আমরা আগামীকাল থেকে শুরু করছি। 8টা দল আছে, 8টা দল খেলবে, লড়াই হবে। তাদের মধ্যে থেকে চ্যাম্পিয়ন রানার্সদের 1 লক্ষ টাকা ও 80,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
চ্যাম্পিয়ন হচ্ছে 1 লক্ষ এবং রানার্স 80,000
রানার্স হচ্ছে 80,000। আর man of the match, man of the tournament এগুলো তো আছেই, প্রত্যেকটা ম্যাচেও আছে।
থাকছে,
হ্যাঁ, এইগুলোই থাকছে। আমাদের চমক বলতে আমরা নানা রকমভাবে চমক দিই। ব্যান্ড পার্টি থাকে, আমাদের বাচ্চাদের দিয়ে একটা সোশ্যাল টিম তৈরি করে একটা সেটাতেও উৎসবের মতো করে একটা ডান্সিং কম্পিটিশান চলে, হ্যাঁ, প্রেজেন্ট করা হয়, আতশবাজি কম্পিটিশান হয়, এই সব ব্যাপার আছে।
প্রেজেন্ট করা হয়। হ্যাঁ, কালকে কখন থেকে খেলা শুরু হবে?
কালকে খেলা শুরু হবে, কালকে উদ্বোধনী হবে মোটামুটি ধরুন 2:30 থেকে 3টের মধ্যে।
2:30 থেকে 3টে।
আর এবারে দিকপাল ফুটবল প্লেয়াররাও আসবে, প্রাক্তন ফুটবল প্লেয়াররা, আর আমাদের এমএলএ থাকবে, আরও সবাই থাকবে। হ্যাঁ, সকলের উপস্থিতির মধ্যে আমাদের হবে।
সকলের উপস্থিতির মধ্যে দিয়ে হ্যাঁ, এই ফুটবল টুর্নামেন্টটাকে নিয়ে তো এলাকার মধ্যে একটা উত্তেজনা থাকে,
হ্যাঁ, প্রত্যেক বছর এই একটা আলাদা উত্তেজনা থাকে। হ্যাঁ, গোল্ড কাপ কবে হবে, কি হবে না হবে, এটাই আমাদের মানে পুরো গ্রামের মধ্যে একটা
আনন্দ,
আলোড়ন তৈরি হয়, আনন্দ থাকে।
সব মিলিয়ে একদম প্রস্তুতি চলছে তো।
প্রস্তুতি চলছে।
হ্যাঁ, কোন কোন টিম এবারে থাকছে?
টিম থাকছে, 8টা টিম থাকছে।
হ্যাঁ
সীতাপুর ফুটবল একাডেমি থাকছে, সীতাপুর হচ্ছে জগৎবল্লভপুর, কেউসি থাকছে কোরলা।
একদম করলার
আচ্ছা, উদ্বোধনী খেলা এই দুটো দলের।
উদ্বোধনী খেলা এই দুটো দলের।
আচ্ছা, সর্বশ্রী সংঘ সলভের থাকছে।
হলো
আচ্ছা, দ্বিতীয় খেলা রিলাইফ হসপিটাল হিন্দমোটর থাকছে।
দ্বিতীয় খেলা,
আচ্ছা, তৃতীয় কোয়ার্টার ফাইনালে থাকছে Bagnan Khajiti football academy, Panchla Mirbazar rising club. চতুর্থ quarter final Balitukuri star sporting club, Murshidabad একাদশ।
মানে ৮ দলের মধ্যে জমজমাট একটা তৈরি হচ্ছে।
8 দলের মধ্যে জমজমাট।
হ্যাঁ, দর্শক কি প্রবেশ মূল্য কি থাকে, টিকিট মূল্য?
দর্শকদের জন্য আমরা বেশি এ করি না, আমরা 10 টাকা করে করি, আর ফাইনালে আমরা 20 টাকা টিকিট করি।
যত মানে একটা তো 17 বছরের টুর্নামেন্ট, এত পুরনো, তার চাহিদাও তো বাড়ছে।
চাহিদা বাড়ছে, সবই কিছু বাড়ছে, কিন্তু আমাদের অনেকে বলে যে আমাদের প্রচুর টাকা আছে, মেলা করে আমরা অনেক টাকা রোজগার করি। তা আমরা গ্রামের স্বার্থে আমরা বেশি দর্শনীটা করি না। আমরা যাতে খেলার মধ্যে আনন্দ পাক, খেলায় তারা 10 টাকা করে দিয়ে ঢুকতে পারে, এটাই চাই। এর জন্যই আমরা
যে সমস্ত ফুটবল প্রেমী মানুষজন যারা বিভিন্ন জায়গায় খেলা দেখে ঘুরে বেড়ায়, তাদের জন্য কি বলবেন?
যারা বিভিন্ন জায়গায় খেলার দিকে ঘুরে বেড়ায় তারা আসে, তাদের জন্য আমরা কিছু প্রাইজ রাখি ফাইনালের দিনে, যারা শ্রেষ্ঠ দর্শক হয় সেরকমভাবেও আমরা দিই।
সবকিছু নিয়ে কিন্তু প্রস্তুতি করে ফেলেছে বাঁকড়া আনজুমান এ্যাথলেটিক ক্লাব। তারা কিন্তু প্রস্তুত, আগামীকাল থেকে তাদের মাঠে কিন্তু লড়াই শুরু হবে। এই লড়াই দেখতে তো বহু জায়গা থেকে মানুষজন আসে।
একদম আমাদের বাঁকড়া আঞ্জুমানের যে গোল্ড কাপ, এই গোল্ড কাপের একটা ঐতিহ্য আছে।
হ্যাঁ
এটা সব থেকে পুরনো গোল্ড কাপ, হাওড়া জেলার সম্ভবত পুরনো গোল্ড কাপ, 17 বছর ধরে চলছে। আর আপনি যে চমকের কথা বলছিলেন, আমরা বহু চমক দেখিয়েছি, আপনাদের অবগত করি।
17 না 20 বছর, 3 বছর।
আমাদের এই মাঠে রচনা ব্যানার্জি, সায়ন্তিকা এবং বাংলা ছবির নাম করা যত অ্যাক্টর রয়েছে প্রায় সবাই এখানে আমাদের মাঠে উপস্থিত হয়েছে। কিন্তু আমরা এখন নতুন করে যেটা ঠিক করেছি, খেলার মাঠে যদি আমরা দিকপাল পুরনো খেলোয়াড়দের নিয়ে আসতে পারি, খেলার মানটা একটু ভালো লাগে।
একদম উন্নত হবে
তা না হলে ওই দিনকে একটা খুব বাজে বিচ্ছিরি অবস্থা হয় নায়ক নায়িকাদের দেখার জন্য, কিন্তু মাইন্ড করে আসা হয় খেলা দেখার জন্য।
খেলা।
তো খেলার মাঠে সুন্দর খেলা হোক, এই খেলাটাকে ভালো করার জন্য আমরা দিকপাল পুরোনো দিনের বহু খেলোয়াড়দের কালকে এসে উপস্থিত করাবো এবং ফাইনালের দিনকেও তারা থাকবে। এটাই আমাদের একটা বড় চমক।
হ্যাঁ, কালকে তো একটা যে যে দুটো দল, একদিকে সীতাপুর আর একদিকে হচ্ছে করোলা কেএসইউ, এই দুটো দলের মধ্যে একটা চমকপ্রদ খেলা হবে, কারণ দুজনেই এই তল্লাটে কিন্তু একটা নাম করা
একদম দুটো দলই নাম করা। আমাদের টুর্নামেন্টে যে 8টা দল খেলছে তারা প্রত্যেকেই নাম করা দল এবং আমরা দেখে দেখেই নিয়েছি। আমাদের টুর্নামেন্টে আরও অনেক দল নাম লেখাতে চেয়েছিল, আমরা কিন্তু এই 8 জনকে বেছে নিয়েছি এবং আশা করছি আশেপাশে যত খেলা হচ্ছে প্রত্যেক মাঠেই ভালো খেলা হচ্ছে, আশা করব আমাদের মাঠে বেস্ট খেলাটা হোক।
বেছে।
দর্শকদেরকে অনুরোধ করব আপনারা আসুন, আমরা একদম মিনিমাম একটা পয়সা নিই, 10 টাকা মানে টিকিটের একটা মূল্য নিই। আপনাদের সুযোগ সুবিধা, গাড়ি পার্কিংয়েরও আমরা পয়সা নিই না। আপনারা মাঠে আসুন, আমাদের মাঠে আসুন আর খেলা দেখুন, আপনাদের আশা করি ভালো লাগবে।
এই যে তার ফাইনাল হচ্ছে আমাদের 25শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 26শে জানুয়ারি,
26শে জানুয়ারি, 25শে জানুয়ারি
25শে জানুয়ারি।
25শে জানুয়ারি। সেই দিনকেও তো তার মানে একটা চমক থাকবে, যেরকম দিকপাল ফুটবলার থাকবে তার সঙ্গে তো
একদম একদম। ফাইনালের দিনকে অনেক কিছু চমক রয়েছে, সেটা কিন্তু আজকে বলবো না, ফাইনালের আগের দিনে আপনাকে যখন ইন্টারভিউ দেবো তখন সেই চমকটা জানাবো।
একদম আশা করা যায়, কারণ যে দলগুলো মাঠে নামবে এই মাঠে, কারণ 17 বছরের একটা পুরনো গোল্ড কাপ, সেখানে প্রস্তুতি কিন্তু নিয়ে ফেলেছে। আমি একবার প্রথম থেকে জানিয়ে দিই, প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে সীতাপুর ফুটবল একাডেমি বনাম কেএসইউ করোলা, যেটা হচ্ছে 6ই জানুয়ারি 2026 মঙ্গলবার, অর্থাৎ আগামীকাল। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে পার্শ্ববর্তী ক্লাব সর্বশ্রী সংঘ সলপ বনাম রিলাইফ হসপিটাল হিন্দমোটর, তারা হচ্ছে বুধবার 7ই জানুয়ারি 2026। তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে বাগনান খাজুটি ফুটবল একাডেমি বনাম পাঁচলা মীরবাজার রাইজিং ক্লাব 11ই জানুয়ারি 2026 রবিবার। এবং চতুর্থ লাস্ট কোয়ার্টার ফাইনাল যেটা হচ্ছে বালুটিকুড়ি স্টার স্পোর্টিং ক্লাব বনাম মুর্শিদাবাদ একাদশ 13ই জানুয়ারি 2026 মঙ্গলবার। এই শিডিউল এটা আমরা আমাদের ফেসবুক পেজেও আমরা দিয়ে দেবো অবশ্যই সমস্ত কিছু।
সাথে থাক, সাথে থাক, সাথে থাক।
এবং প্রতিটা খেলা কিন্তু শুরু হচ্ছে ঠিক দুপুর 3:30 থেকে, 3টে থেকে 3:30-এর মধ্যে। এবং আগামীকাল যেহেতু উদ্বোধন আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা ঘটবে, তার জন্য কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবং এই মাঠেই ঠিক আগামীকালই দেখা যাবে কিন্তু হচ্ছে বিভিন্ন ফুটবল প্রেমী মানুষজনেরা কিন্তু হাজির হবে, কারণ যারা ফুটবলকে ভালোবাসে, যারা বিভিন্ন টুর্নামেন্টকে ভালোবাসে, যারা ফুটবলকে ভালোবাসে, যারা বাংলার ফুটবলকে ভালোবাসে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছুটে আসে এই সমস্ত মাঠগুলোতে। আর আমরা অবশ্যই আগামীকাল যে বাঁকড়া আনজুমান এ্যাথলেটিক ক্লাব পরিচালিত 17তম আমন্ত্রণমূলক ফুটবল নকআউট ফুটবল প্রতিযোগিতা সরাসরি কিন্তু আপনারা লাইভ দেখতে পাবেন হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলে। তাই নজর রাখুন, দেখতে থাকুন। আর বাঁকড়া আনজুমান এ্যাথলেটিক ক্লাবের ভিডিও, এই গোল্ড কাপের ভিডিও দেখতে হলে ফেসবুক পেজটাকে ফলো করবেন আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন।
দাঁড়া,
আমি খুঁজবো।
মিউটটা খুলেছিলি?